সুপ্রিয় দর্শক, গোবর সোডা লবণ দিয়ে গ্যাস আবিস্কার করে তাক লাগিয়ে দিল হালুয়াঘাটের শহীদুল ভাই। আচ্ছা ভাই, আপনি যে আবিষ্কারটা করছেন, এই আবিষ্কারটা আমাদেরকে দেখান।
ভাই
এই আবিষ্কার দিয়ে তো রান্না করা যায় নাকি?
অবশ্যই রান্না করতে পারবেন।
আপনি একটু আমাদেরকে একটু দেখান বিস্তারিত কি কি লাগে। মাত্র 20 টাকা খরচ করে সুপ্রিয় দর্শক আপনারা 3 থেকে 4 দিন রান্না করতে পারবেন।
মূলত লাগে লবণ, প্রথম লাগে লবণ, তারপরে হচ্ছে এই যে কাপড় ধোয়ার যে সোডা, এই সোডা লাগে, আর 2-2.5 কেজি গোবর, এরকম দুটা কলসি লাগবে, এই যেরকম, এই যে দেখেন কলসিগুলো, এই যে এরকম কলসি, ঠিক আছে।
আচ্ছা, লবণ, কাপড় ধোয়ার সোডা, আর হচ্ছে গোবর। গোবর। আচ্ছা, কলসি লাগবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরকম দুটা লুডুস, এই যে লুডুস আছে না, লুডুস, এই যে কাপ নুডলসের ডিব্বা, আর এরকম পাইপ, ঠিক আছে।
মানে কাপ নুডলসের কোটটা। আচ্ছা,
আর এই যে এনে কিন্তু আমি ময়দা গোলায় দিছি, এটা যেন আমি লাগাইয়াম যাতে কোনো লিক না করে, ঠিক আছে।
যাতে লিক না হয়, বুঝতে পারছি।
এই যে দুই কলসির মধ্যে দেন দুইটা মুখা, এটার মধ্যে গ্যাস আবিষ্কার হইব, আর এটার মধ্যে জমবো, এই যে দেখেন
আচ্ছা, জম্বো। আচ্ছা ভাই, তো আপনি শুরু করেন, শুরু করে আমাদেরকে দেখান।
এটার মধ্যে জমবো। আমি শুরু করতেছি, হ্যাঁ ঠিক আছে। এই যে এটা কিন্তু আমি ভালোভাবে লাগাই দিতেছি, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাগান। প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে।
এটা এই যে আমি এটা ভালোভাবে লাগাই দিলাম যাতে এটা গ্যাস লিক না করে,
ঠিক আছে ভাই।
এই কারণে কিন্তু আমি এই যে ময়দাটা দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এটার মধ্যে আমি দিলাম গোবর,
গোবর, সোডা এবং লবণ।
গোবর সোডা এবং লবণ। এই যে গোবর দেওয়া হইতেছে, এই যে দেখেন। আচ্ছা ভাই, গরুর গোবর হলেও চলবো, মহিষের গোবর হলে মানে গোবর হলে হয়েছে,
গরুর গোবর নমস্কার গোবর ভাই।
গোবর হলে হইব।
ঠিক আছে।
ভাই, গোবরটা কি পরিমাণ দেওয়া হইব?
2-2.5 কেজি গোবর দেন, এই যে দেখেন এটার মধ্যে দেওয়া হইতেছে, ঠিক আছে।
2-2.5 কেজি গোবর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন ভাই দেখান। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে
আগুন জ্বলবো ভাই,
হ্যাঁ আগুন জ্বলবো।
শেয়ার করে আমাদেরকে
চালাই করুন।
ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, গোবর, সোডা এবং লবণ দেওয়া হচ্ছে। ভাই, লবণ এন
কোথায় নিতাম ভাই?
হ্যাঁ
মোটা লবণ না চিকন লবণ দিছেন?
কোথায় নিতাম?
250 গ্রাম দিলে হইব লবণ, 250 গ্রাম পরিমাণ।
কয় গ্রাম? মানে আনুমানিক 250 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ 250 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
আর হচ্ছে পানি,
আর পানি মানে টিউবওয়েলের পানি হলে চলবো,
টিউবওয়েলের পানি দিতে পারেন, দিঘির পানি দিতে পারেন, পানি হইলে হইছে, ঠিক আছে।
মানে পানি হলে হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে, দেখান। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন।
চলবো চলবো। আলাদা মধ্যে পানি দেন, পানি দেন, পানি দেন।
বর্তমান যে হারে গ্যাসের দাম বাড়তেছে, এভাবে যদি আপনারা রান্না করেন মাত্র 10 অথবা 20 টাকা খরচ করে 3 থেকে 4 দিন রান্না করতে পারেন। 3 থেকে 4 দিন রান্না করতে পারবেন। এই যে দেখেন, পানি দেওয়া হচ্ছে, গোবর দেওয়া হয়েছে এবং সোডা দেওয়া হয়েছে। ভাই ভাই লাড়া দিলেই ভাই দেখি রুমদানি ভাই, বুট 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 বুট, এই গ্যাস, হ্যাঁ অলরেডি গ্যাস কিন্তু উৎপন্ন হয়ে গেছে, অলরেডি গ্যাস উৎপন্ন হয়ে গেছে।
পরে যেটা লাড়া দিন যে, হ্যাঁ আটটা পানি লাগবো, পানি আটটা লাগবো। হ্যাঁ এই যে সোডা দেওয়া, লবণ দেওয়া না লেগে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ এই যে ফুটা ফুটা উঠতেছে।
প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা শেয়ার করে দেন।
এই যে এটা ভালোভাবে লড়াইতে হবে, মানে এটা মিশাইতে হবে, ঠিক আছে।
মিশাইতে হইব, হ্যাঁ,
মিশাই 2-1 মিনিট রাখলেই গ্যাস হয়ে যাবো।
মানে 2-1 মিনিট রাখলে গ্যাস হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন ফুটি ফুটি উঠতেছে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা হ্যাঁ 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 ভাই ভাই দেখছি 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 দেখছি।
মূলত এটাই হচ্ছে গ্যাস।
আচ্ছা ভাই, তো এই গ্যাস দিয়ে তো আগুন তো জ্বলবো নাকি?
এই যে আমি মুখটা লাগাই দিলাম, হ্যাঁ জ্বলবো মানে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে আগুন জ্বালায়া আপনি দেখান ভাই।
এই যে আমি দেখাইতেছি,
আচ্ছা ঠিক আছে,
গ্যাস কিন্তু হইতাছে। হ্যাঁ, এই যে শুরু হয়েছে,
হ্যাঁ ভাই ভাই শব্দ হতাছে।
আগুন জ্বালান, চালান
ঠিক আছে,
আচ্ছা
জ্বালান না, কোন সময় জ্বালাবেন?
চালাইতেছি। ভাই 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 মাস্টার ভাই,
গ্যাস আছে।
হ্যাঁ
যদি 10 মিনিট রাখেন তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়।
না না ভাই এখনই দেখান, আমি দেখি।
এই যে উঠা পড়তেছে। আমার ম্যাচ যে নষ্ট না হয়।
এখানে এই যে গ্যাস কিন্তু চাপটা ধরে না, চাপটা ধরে রাখেন।
গ্যাসের চাপে উঠে যাইতাছে।
হ্যাঁ, গ্যাসের চাপে কিন্তু গ্যাস উঠতে পারতেছে।
হ্যাঁ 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 গেলেন।
এই যে দেখেন, এই দেখেন গ্যাস,
ও ভাই ভাই ভাই, আপনার আবিষ্কারটা সেই প্রিয় দেশবাসী, এই যে দেখুন আবিষ্কার, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন।
এই যে
আচ্ছা ভাই, এই গ্যাস দিয়ে আনুমানিক কতক্ষণ রান্না করা যাবে?
হ্যাঁ, আপনার 2 কেজি গোবর আর সোডা হইতেছে আপনার 100 গ্রাম পরিমাণ সোডা দিলেই হইব।
মানে মানে কয়দিন রান্না করা যাবে?
হ্যাঁ, আপনি কমপক্ষে 4 দিন রান্না করতে পারবেন।
মানে 20-30 টাকা খরচ করে 4 দিন রান্না করা যাবে।
হ্যাঁ, 20 টাকা খরচা করলে 4 দিন রান্না করতে পারবেন। এরকম কলসি
আচ্ছা,
কোন এটা মিয়া?
লাগবো।
আপনার এই আবিষ্কারটা
হ্যাঁ
কি কোন এটা আছে নাকি?
যদি ভাই কেউ বাড়িতে করতে চায় তারা কি করতে পারবে?
হ্যাঁ
চাইলেই করতে পারবে।
হ্যাঁ, চাইলেই করতে পারবো। আমি যে সিস্টেম করছি ঠিক এই সিস্টেম করলে হইব,
ও হ্যাঁ হ্যাঁ।
এটা সবাই বানাইতে পারবো?
আচ্ছা ভাই, তো স্যারেরা আসতে, স্যার আপনারা কোথায় আসছেন?
এটা যে কেউ বানাতে পারবো।
এই আবিষ্কার দেখার জন্য আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এনার একটা অভিযান ছিল, আমরা এখান থেকে শূন্য আসলাম শহীদুল ভাইয়ের কাছে যে উনি বলে একটা আবিষ্কার করছে গ্যাসের, তাই ওনার জন্য এটা দেখবার জন্য আসছে আমরা। আসলে ওনার এটা খুব ভালো লাগলো। আসলে আমরা তরফ থেকে ওনাকে 2000 টাকা পুরস্কার দিতে চাই।
ও সবাই একটা তালি দেন, সবাই একটা তালি দেন।
এই যে শহীদুল ভাইকে 2000 টাকা দিলাম আমরা আমাদের তরফ থেকে।
ঠিক আছে, খুব খুশি হইলাম।
ভাই আপনার
আমি পুলিশের কাছ থেকে বোনাস পাইছি আর কি 2000 টাকা।
ঠিক আছে ভাই, আপনার আবিষ্কারটা আমার কাছেও ভালো লাগছে। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, দেশবাসী আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।